আজকের আবহাওয়ার পূর্বাভাস। ঢাকা বিভাগ, আকাশ আংশিক মেঘলা থাকবে, দুপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 31 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। চট্টগ্রাম বিভাগ, সকাল মেঘলা, দুপুরে অল্প বৃষ্টি হতে পারে। আবহাওয়া গরম ও আর্দ্র থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সিলেট বিভাগ, সকাল থেকে মেঘলা থাকবে, কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বিকেল ও রাতে বৃষ্টি বাড়তে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগ, আকাশ আংশিক মেঘলা থাকবে, বেলা শেষে ও বিকেলে হালকা বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগ, আজ মেঘলা আকাশের সঙ্গে কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। গরম কিছুটা কম অনুভব হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 31 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগ, দিনের বেশিরভাগ সময় মেঘলা থাকবে, দুপুরে বা সন্ধ্যায় হালকা বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ, সারাদিন মেঘলা, মাঝে মাঝে বৃষ্টি, আর্দ্রতা বেশি থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ময়মনসিংহ বিভাগ, সকালে ও বিকেলে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আকাশে মেঘলা থাকবে সারাদিন। সর্বোচ্চ তাপমাত্রা 31 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস। সার্বিক পরামর্শ, প্রায় সব বিভাগে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই বাইরে বের হলে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। গরম আর্দ্রতা বেশি থাকবে বলে প্রচুর পানি পান করুন। সিলেট, চট্টগ্রাম বজ্রপাতের আশঙ্কা আছে, তাই খোলা মাঠে বা উঁচু জায়গায় এড়িয়ে চলুন।